আসলে এটির কি শিরোনাম হবে আমি জানি না। আমি দুজন মানুষের কাছ থেকে একটু জেনে নিতে চাই, কারণ আমি এই ভিডিও ফুটেজটি যখনই দেখেছি ফেসবুকে, যখনই এই ফুটেজগুলো আসে আমার চোখে পানি চলে আসে, কারণ আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধাদের উপর যাদের আত্মত্যাগে বাংলাদেশ নামক একটি স্বাধীন ভূখণ্ডের জন্ম হয়েছে, লাল সবুজের একটি পতাকা হয়েছে, তাদেরকে এত লাঞ্ছিত করা হচ্ছে বাংলাদেশে। তাজুল ইমাম, শুরুতে আপনার কাছে জানতে চাই, আপনি কি শিরোনাম দিবেন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে?
দেখুন, আমি সাংবাদিক নই বা সম্পাদক নই, এই শিরোনাম, সংবাদের শিরোনাম দেয়াটা আমার আয়ত্তের বাইরে। আমি মর্মাহত, আমি ভীষণভাবে আহত, মানসিকভাবে বিভ্রান্ত এবং ভীষণ কষ্ট পাচ্ছি এই দৃশ্য দেখে। যদিও এটা আমার কাছে মানে অবাক হওয়ার কোনো ব্যাপার নয়। এটা মনে হচ্ছে যেন গত এক বছর ধরে যে পরম্পরা দেখে আসছি এটা সেরকমই একটি ব্যাপার। তবে এরকম একটি ঘটনাকে আমি সংক্ষেপে যদি শিরোনাম দেই তাহলে আমি বলবো যে বাংলাদেশে আবার ৭১ ফিরে এসেছে, ৭১-এর মুক্তিযুদ্ধ আবার ফিরে এসেছে, সেই মুলতবি মুক্তিযুদ্ধ আবার আমাদের শুরু করতে হবে।
অধ্যাপক ডক্টর সেজান মাহমুদ।
প্রথমেই আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা, আমাদের অত্যন্ত শ্রদ্ধার পাত্র এবং শিল্পী, গায়ক, তার অনেক পরিচয় তাজুল ইমাম ভাইকে। সবচেয়ে বড় পরিচয় তিনি একজন মুক্তিযোদ্ধা। তার পাশাপাশি আমার বলার স্পর্ধাও নেই এ কারণে যে মুক্তিযুদ্ধ আমার কাছে একটা বাল্যের অস্পষ্ট অভিঘাতের মতো। আমি ভুলি নাই, কিন্তু আমি সেটা প্রত্যক্ষ করেছি। কিন্তু মেডিকেল সায়েন্সের সমস্ত প্রেডিকশনকে নস্যাৎ করে আমার ব্রেইন সেটা এতটাই মনে রেখেছে যে আমি বারবার সেটা মানুষকে বলেছি, প্রমাণ করেছি যে আমি যা মনে রেখেছি সেটা সত্য। সেই সত্যতার ভিত্তিতে আজকে আমি কি ভাষায় কথা বলবো আরেকজন মুক্তিযোদ্ধাকে পাশে নিয়ে, যেখানে আমার দেশে মুক্তিযুদ্ধের এই বীর সেনানী যারা তাদের জীবনকে আত্মত্যাগ করেই মাঠে নেমেছিলেন, তারা জানেন যে কোনো মুহূর্তে তারা মরতে পারে, তারা বেঁচে এসেছেন সেটা আমাদের সৌভাগ্য, তারা স্বাধীনতাকে অর্জন করেছেন সেটা আমাদের সৌভাগ্য।
যে কোনো স্ট্যান্ডার্ড আসুন, আমি সমস্ত আবেগ ভুলে যাই, নির্মোহভাবে কথা বলি। এই প্রথম দিক থেকে আমি যেটা বলেছিলাম সেই কথাটাই, যে এই সমস্ত আন্দোলনের মূল হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের ৭১-এর গর্বটাকে নষ্ট করা এবং শেখ মুজিবের কৃতিত্বকে খাটো করা। সেটার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে, বড় ধরনের জিওপলিটিক্যাল ষড়যন্ত্র আছে। এবং সে কথাটা আমি জুলাই ঘটনার আগে থেকেও বলে এসেছিলাম, বারবার আমি বলবো এ কারণে, কারণ আমরা দুনিয়ার খবর রাখি, আমরা দুনিয়া কোন দিকে যায় কিভাবে চলে খবর রাখি, আমরা কেউ অন্ধ না। আমরা জানি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ একটি দেশ যেখানে একটা, আমি মানলাম আমরা সমালোচনা করেছি, বিগত সরকারকে সমালোচনা করেছি, কিন্তু আমি দুইটা প্রশ্ন এই কয়েক সপ্তাহের মধ্যে প্রতিস্থাপন করেছি আবার, যে এই যে সুযোগটা এলো মুক্তিযুদ্ধকে ওন করার, রাজনৈতিক দল কোন দলটি পারল যে না আজকে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের কোনো এখন মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির কথা দোহাই দেয়া যাবে না, বাংলাদেশে এখন আওয়ামী লীগের কর্মকাণ্ড বন্ধ, ছাত্রলীগের কর্মকাণ্ড বন্ধ, তাহলে মুক্তিযোদ্ধাদের কথা, মুক্তিযুদ্ধের যে প্রতিশ্রুতি তার কথা, মুক্তিযুদ্ধের যে নানান রকমের আমাদের অনুষঙ্গ আছে তার কথা, যে মুক্তিযুদ্ধের বিভিন্ন রকমের রাষ্ট্রীয় নিদর্শন আছে সেগুলোকে রক্ষা করার দায়িত্ব কার? আওয়ামী লীগের তো না। আজকে তো আওয়ামী লীগ নেই। আপনি পারলেন না ওন করতে, আপনি যেই দল হন আপনি ওন করতে পারছেন না, আবার যিনি ওন করছেন তাকে দুর্নাম করবে। তো আপনি জানেন এর পরিণতি কি হবে বাংলাদেশে? যে মানুষটা কোনোদিন আওয়ামী লীগ করেন সে আওয়ামী লীগ করবে এবং বলবে যে আমি আজকে থেকে আওয়ামী লীগার হতে চাই, কারণ তা না হলে মুক্তিযুদ্ধকে, আমাদের মুক্তিযুদ্ধের সমস্ত কিছুকে বাঁচিয়ে রাখা যাবে না। কারণ এর বাইরে যারা আছে তারা কিন্তু পারছে না, এই ব্যর্থতা তাদের। হ্যাঁ, আমি কি বলবো না আওয়ামী লীগের ব্যর্থতা নেই? 100 বার আছে। তারা পারেনি মুক্তিযুদ্ধকে আমাদের নতুন প্রজন্মের কাছে সেভাবে নিয়ে আসতে, তারা, আমরা পারিনি। আমাদের বুদ্ধিজীবী, আমরা লেখক, আমরা সবাই এই ব্যর্থতার দায় নিতে হবে। কিন্তু একই সঙ্গে এটাও মানতে হবে যে যে দেশে কয়েক লক্ষ টাকা দিয়ে মানুষকে কিনে ফেলা যায়, এতটাই নৈতিক অবক্ষয় আমাদের, সেখানে কোটি কোটি টাকা ব্যয় করলে আপনি এই ধরনের মানুষ পাবেন না। আপনি কি এটা মনে করেন সেটা পাওয়া যাবে না? সেটাই পাওয়া যাচ্ছে আজকে। যে এই যে ছেলেগুলো স্পর্ধাটা দেখাচ্ছে একটা মুক্তিযুদ্ধের গায়ে হাত তোলা, হোক না তিনি যেই হোক, তার রাজনৈতিক পরিচয় যাই হোক, তিনি যাই করে থাকেন, তোর পিতৃ পরিচয় দিয়েছে ওই মানুষটি, তার জীবন, ওই মানুষটা তার সমস্ত কিছু স্যাক্রিফাইস।
যে কোনো,
সেখানে শুধু মুক্তিযোদ্ধা, dhaka বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাংবাদিক, তাদের গায়ে হাত তোলা, মানে
হ্যাঁ, আমি তো সে কারণেই বলেছিলাম যে এই রাজনীতির মুখ্য কথা হলো আওয়ামী লীগ, তাদেরকে স্বৈরাচার বলো, সরানো, এগুলো কিচ্ছু না, এগুলো অজুহাত। মূল টার্গেটটা হলো মুক্তিযুদ্ধ। যেদিন থেকে তারা বলেছে জুলাই হলো দ্বিতীয় মুক্তিযুদ্ধ, সেদিনই আমি প্রশ্ন করেছি মাথাকে, আপনারই অনুষ্ঠানে প্রশ্ন করেছিলাম আমার, যে আপনি বলুন তো মুক্তিযুদ্ধের আপনি প্যারালালিজম কেন তৈরি করছেন?
দ্বিতীয় স্বাধীনতা। হুম হুম হুম।
পৃথিবীর কোন রাজনৈতিক দর্শনে এই প্যারালালিজম নিয়ে আসা হয় আমি জানি, সুতরাং আপনি এই কাজটা কেন করছেন? তিনি কিন্তু উত্তর দিতে পারেন, কারণ আমরা জানি যে কেন এটা করা হচ্ছে। আজকে সেটা বাংলাদেশের মানুষ, এবং আমি জানি না বাংলাদেশের আপামর জনসাধারণ কিভাবে এটাকে দেখে, যতই অজুহাত দেয়া হোক, এটাই তো বড় স্বৈরাচার। এর চেয়ে আর একটা বড় স্বৈরাচার কোথা থেকে হতে পারে? আমাদের প্রেস কোথায়? আমাদের সাংবাদিকরা কোথায়? হ্যাঁ, আমরা তো কথা বলেছি, আগেও বলেছি। আমাদের যখন ডিজিটাল আইন হয়েছে তখন আমি সরাসরি এমনকি মন্ত্রীকে উল্লেখ করে বলেছি যে আপনারা ডিজিটাল আইন করছেন, আজকে একটা বাউলের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, কালকে ওটা আপনার বাড়িতে আসবে, এবং তা হয়ে গেছে। আমার ধারণা আওয়ামী লীগ তার থেকে শিক্ষা নিতে পারবে, না নিতে পারলে তাদের ব্যর্থতা হবে। আমরা একইভাবে বলবো আজকে যে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছ থেকে মানুষ আশা করেছিল মানুষের নিরাপত্তা থাকবে, অন্তত মানুষের মর্যাদা সংরক্ষিত হবে, মানুষের বাক স্বাধীনতা থাকবে। কিসের ইনক্লুসিভনেস, কিসের আধুনিকতা আপনারা বলছেন? এই নেরেটিভ বন্ধ করুন, এই নেরেটিভ আরো বড় ধরনের ভণ্ডামি।
আমি একটু আমাদের সাথে যেহেতু একজন মুক্তিযোদ্ধা আছেন, আসলে অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা খুবই কষ্ট তাজুল ভাই, খুবই কষ্ট। মানে কষ্টটা বোঝানো যতটা কঠিন, তার চেয়ে বলাটা আরো কঠিন হয়ে যাচ্ছে। তার কারণটি হচ্ছে, আপনি এখন যখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবেন, আপনি পান্নার বক্তব্যটি শুনছিলেন যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলাই কি সন্ত্রাসী, মুক্তিযুদ্ধের কথা বলাই মানে কি স্বৈরাচারের দোসর, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা মানেই হচ্ছে কি আওয়ামী লীগের দোসর। মানে শব্দগুলো ট্যাগ লাগানো একটি কালচার হয়ে গেছে যেন মুক্তিযুদ্ধ মানে এটি কেন হবে? মুক্তিযুদ্ধ তো কোনো রাজনীতি নয়।
নূপুর, আমি একটু গুছিয়ে বলি। হ্যাঁ, এই যে চক্রান্ত, এটা যে রাজাকারদের চক্রান্ত, এটা যে পাকিস্তানের চক্রান্ত, এবং এটার মধ্যে মশলা ঢেলেছে আমেরিকা, এগুলো তো এখন স্পষ্ট। এখন আর লুকোছাপা কিছু নেই। গত বছর যখন ছাত্র আন্দোলন শুরু হয়েছিল কোটা আন্দোলনের নামে, যদিও কোটা বলে কোনো কিছু ছিল না তখনও, আন্দোলনটাই ভুয়া, যাই হোক, সেটার লেজুর ধরে সেটাকে উচ্চকিত করে, সেটাকে মিসগাইড করে একদল চক্রান্তকারী সরকার পতন ঘটিয়েছে।
এবং সরকার পতন ঘটানোর সঙ্গে সঙ্গে সেই সরকারের নামে বীভৎস সব ট্যাগিং এবং কি বলে অপরাধ তাদের উপরে আরোপিত করা হচ্ছে অপরাধী বলে। ঠিক আছে, মেনে নিলাম সেগুলো, যে সেগুলো তাদের তথাকথিত ছাত্র বিপ্লবের বা অভ্যুত্থানের একটা অংশ। কিন্তু পর মুহূর্তে আমরা দেখলাম এই ৫ই আগস্টের পরে পরেই আমরা ৬, ৭, ৮-এর মধ্যে আমরা দেখলাম যে মিলিটারি চলে এলো, মিলিটারি জামাতকে পরিচয় করিয়ে দিচ্ছে। ফ্রান্স থেকে একজন দেবদূত এসে বাংলাদেশে হাজির হলেন, যিনি আমেরিকান নাগরিক, এবং সব দৃশ্যপট পাল্টে গেল। আর ওই ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা তখন রাস্তায় ট্রাফিক সামলাচ্ছে আর রাস্তা ঝাড়ু দিচ্ছিল, তারা জনগণের বাহবা কুড়াচ্ছিল। তখনও তারা বুঝতে পারেনি যে তাদের ঘাড়ে বন্দুক রেখে তাদের বন্ধুকে হত্যা করে রাস্তার উপরে স্নাইপার বুলেটে হত্যা করে জনগণকে খেপিয়ে এটাকে একটা জনরোষে পরিণত করে ক্ষমতা দখল যারা করেছে তারা এই দেশের বন্ধু নয়, তারা রাজাকার। এবং তখনই সেটা অনুমান করেছি, চিৎকার করে বলেছি, আমি তুচ্ছ মূর্খ মানুষ, আমার চিৎকার কে শুনবে? সোশ্যাল মিডিয়াতে চিৎকার করা ছাড়া কোনো উপায় নাই। আমি একজন মুক্তিযোদ্ধা, আজকে আমার বয়স ৭১ পার হয়ে ৭২ চলছে, আমি এখনো চলে ফিরতে পারি নিজে নিজে। কিন্তু আজকে যাদেরকে অপমান করা হলো, এরা তো আওয়ামী লীগের না, আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত মুক্তিযোদ্ধা। এই যে ফজলুর রহমান ভাই, যিনি বিএনপির একজন উচ্চ পর্যায়ের নেতা, খালেদা জিয়ার তিনি নাকি শুনেছি প্রধান উপদেষ্টাদের একজন।
উপদেষ্টা, সিনিয়র
আজকে তার দল, তার ছাত্র দল, তার বিএনপি তাকে রক্ষা করতে আসেনি, তার মুখ বন্ধ করে দেওয়ার জন্য অন্ততপক্ষে ৩ মাসের জন্য, অন্ততপক্ষে ইলেকশনের আগে পর্যন্ত তিনি যেন আর কথা বলতে না পারেন সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। তাকে দল থেকে বহিষ্কৃত তো না, এটাকে কি যেন স্থগিত করা হয়েছে, এক ধরনের নোটিফিকেশন, এক ধরনের বের করে দেওয়া।
নোটিশ দেওয়া হয়েছে।
তাকে শো কজ করেছে, তিনি শো কজ দেখিয়েছেন, সেটা নাকি গ্রহণযোগ্য হয়নি। আমি তাদের দলের রাজনীতি নিয়ে কথা এখন বলবো না। ওভারঅল যেটা দেখতে পাচ্ছি, রাজাকাররা ক্ষমতা দখল করেছে, এই কথা কেউ অস্বীকার করতে পারবে না, আজকে সব প্রমাণিত। আজকে যে বয়স্ক মুক্তিযোদ্ধাদেরকে অপমান করার জন্য যাদেরকে পাঠিয়েছে, যে ইয়াং কিছু বলদ টাইপের অশিক্ষিত মূর্খ অসভ্য বর্বর কিছু কর্মী, এরা হয় জামাত তাহলে বিএনপি, এরা পাঠিয়েছে সেই মুক্তিযোদ্ধা যোদ্ধাদেরকে অপমান করার জন্য। তার কারণ হচ্ছে এই মুক্তিযোদ্ধারা মঞ্চ ৭১ নামে একটি সমন্বয় করতে চেয়েছেন, একটা অর্গানাইজেশনও ঠিক না, মঞ্চ ৭১, যারা সমমনা প্রবীণ মুক্তিযোদ্ধারা এটাতে যোগ দেবেন। এইখানে তাদের আপত্তি। মঞ্চ ৭১ না হয়ে যদি মঞ্চ ২৪ হতো অথবা মঞ্চ ৪৭ হতো তাহলে আপত্তি হতো না, কারণ ওগুলো রাজাকারদের ভিক্টোরি ডে। ৭১ বলেছে মানে রাজাকারের পরাজয়ের দিন। তারা এসেছে তাদের প্রভু পাকিস্তানের যে পরাজয়ের গ্লানি এবং তাদের নিজের যে পরাজয়ের গ্লানি, তাদের প্রভুর আত্মসমর্পণ করেছে, যদিও তারা আত্মসমর্পণ করেনি, কখনো কখনো দুঃখ প্রকাশ করেনি, কখনো কোনোদিন। সেজান মাহমুদ, আপনি বলেন, পড়াশোনা করেন, আপনি কখনো দেখেছেন কোথাও একটা রিমোর্স, একটা অনুতাপ কোন রাজাকারের মুখ থেকে ছাপার অক্ষরে প্রকাশিত হয়েছে?
না।
কখনো দেখিনি। তারা কখনো অনুতপ্ত নয়। আজকে তারা এই দান উল্টে দিয়েছে। যত ৫৪ বছরের যে লালিত স্বাধীনতা, যেটাতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছিলাম, আমরা আরামের মধ্যে পড়ে গিয়েছিলাম, আমরা এই স্বাধীনতাকে সুরক্ষিত করার কোনো ব্যবস্থা নিতে পারিনি। আমি এজন্য আওয়ামী লীগকে দায়ী করব, কারণ আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের পক্ষে আর কোনো রাজনৈতিক দল এটা বিলং করে না, মুক্তিযুদ্ধকে ধারণ করে না, সমালোচনা করে, সমালোচনা করে যে চেতনা বিক্রি করে খায়। আরে চৈতন্য তো বিক্রি করার জিনিস নয়, চৈতন্য হচ্ছে বিবেক, চৈতন্য হচ্ছে একটা মানুষের আইডেন্টিটি। সেটা যখন বিক্রি হয়ে যায় সে তখন মানুষ থাকে না। আওয়ামী লীগ সেটা বিক্রি করেনি। আওয়ামী লীগ হয়তো তাদের প্রচারের জন্য তাদের অবস্থান সুদৃঢ়ভাবে জানিয়েছে। আজকে যারা এক হয়েছেন, এই যে বাম, বামাতি, জামাতি, আরো যেসব আগাছার মতো রাজনৈতিক দল, এনসিপি, বিএনপি, এরা কি করেছে? এরা যূথবদ্ধ হয়েছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। মুক্তিযুদ্ধকে এরা মুছে দিতে চায়, মহান স্বাধীনতা আন্দোলনকে মুছে দিতে চায়। কারণ ওটা মুছে দিলে আওয়ামী লীগ মুছে যাবে না, আওয়ামী লীগ মুছবে না, কিন্তু আওয়ামী লীগ দল হিসেবে থেকে যাবে। এদেশে আওয়ামী লীগ নিবন্ধিত একটি রাজনৈতিক দল, তারা থেকে যাবে। যেটা হবে, আজকে যদি এই সংবিধান ফেলে দেওয়া হয়, বদলে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে বাংলাদেশের যাবতীয় অর্জন এগুলো সব নাল এন্ড ভয়েড হয়ে যাবে।
বাংলাদেশের নাম তারা বদলে দিতে পারবে, বাংলাদেশের জাতীয় পতাকা বদলে যাবে, বাংলাদেশের ৭১-এর কোনো ইতিহাস কোথাও পড়ানো হবে না। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, আজকে যেভাবে প্রবীণ মুক্তিযোদ্ধাদেরকে পুলিশ এসে বেঁধে ধরে নিয়ে গিয়ে সন্ত্রাসী হিসেবে মামলা দিয়েছে, কালকে আমার নামে মার্ডার কেস হবে, কালকে ফজলু ভাইয়ের নামে মার্ডার কেস হবে, কালকে এই বাঘা সিদ্দিকীর নামে মার্ডার কেস হবে। কারণ আমরা তো যুদ্ধ করেছি, আমরা তো শত্রু হত্যা করেছি। আজকে পাকিস্তান থেকে তাদের প্রভুরা এসে ইসহাক দার বাংলাদেশে মানুষকে বলছে যে দিল সাফ করনা হয়, অর্থাৎ আমাদের দিলের মধ্যে আবর্জনা জমে আছে, আমাদের এটা পরিষ্কার করতে হবে। এই আবর্জনাটা কি? আমাদের মহান মুক্তিযুদ্ধের স্মৃতি, আমাদের শহীদদের বেদন, শহীদদের গৌরব, আমাদের ৩০ লক্ষ মানুষ আত্মাহুতি দেওয়ার বেদনা, আমাদের মা বোনের সম্ভ্রম হারানোর যে হাহাকার, আমাদের যে এই কি বলে শরণার্থী শিবিরে ১২ লক্ষ শিশু অপুষ্টিতে মারা গেছে, শেয়াল শকুনের খাদ্য হয়েছে। আমি সেই হাহাকার আমাদেরকে আবর্জনার মতো মুছে ফেলতে হবে। আমাদেরকে পাকিস্তানের বশংবদ গোলাম হতে হবে এই জামাতে ইসলামীর মতো। আজকে যেসব ইন্টেলেকচুয়ালরা, তথাকথিত বুদ্ধিবেশ্যারা যারা আজকে এইটাকে সমর্থন করছেন, যারা এই মুক্তিযোদ্ধাদের অপমানকে সহ্য করছেন, আপনারাও সেই রাজাকার, আপনারাও সেই শকুন, সেই মৃতদেহ ভক্ষণকারী শকুন আপনারা। আপনারা আমাদের স্মৃতির মৃতদেহকে খুবলে খেতে চান, আমাদের বেদনাকে খুবলে খেতে চান। আজকে মুক্তিযোদ্ধাদেরকে পথে অপমান করে প্রথম দিন থেকে তো করে আসছে। গলায় জুতার মালা পরানো, রাস্তায় নামাজ পড়তে যাচ্ছেন বৃদ্ধ ৮৫ বছর, তাকে থাপড়িয়ে তার চশমা ভেঙে দিয়েছে, ভিডিও আছে। একজন ১৫ই আগস্টে, গত বছর ১৫ই আগস্টে একজন মুক্তিযোদ্ধাকে উলঙ্গ করে রিকশার মধ্যে তুলে রাস্তা দিয়ে টেনে নিয়ে গেছে। লজ্জায় ঘৃণায় তিনি পরে আত্মহত্যা করেছেন। এগুলো যদি আমরা সহ্য করে যাই, এগুলো যদি আমরা মেনে নেই, তাহলে কি হবে জানেন? বাংলাদেশের শাসন ব্যবস্থার কপালে কি হবে আমি জানি না। এই যে মব সন্ত্রাস এখন দেখতে পাচ্ছি, ওই নূর গুড় আরো যত চোর আছে, এরাও নিজেরা নিজেরা কামড়া করে মারপিট করবে, আপনাকেও ছেড়ে দেবে না। কারণ ওই কিরিচ, দা, গরু জবাই ছুরি কিন্তু ওই এতিমখানার মধ্যে, মসজিদের মধ্যে ওরা সংগ্রহ করে ওখানে আর্ম কোত বানিয়ে রেখেছে, ওখানে ওদের সংগ্রহ আছে। ওরা ওটা নিয়ে আসবে, আপনাকেও জবাই করবে।
আপনি যে আজকে যে রুমিন রহমান কলেমা মুখস্থ করেন, কয়দিন পরে আপনাকে রাস্তায় দাঁড় করিয়ে আপনাকে উলঙ্গ করে আপনার পুরুষাঙ্গ পরীক্ষা করবে আপনার মুসলমানি হয়েছে কিনা, আপনি কলেমা মুখস্থ বলতে পারেন কিনা। সেই ৭১-এ সেই বীভৎস অত্যাচার আবার নেমে আসবে, আপনাদের উপরে নেমে আসবে। আতলামি করে পার পাবেন না তখন, আতলামি করে পার পাবেন না। আর এই অপমান আমি মানি না, আমি ধিক্কার দেই। এই জাতি যদি অপমান মেনে নেয় তাহলে এই জাতি যেন আর কোনোদিন স্বাধীনতা না পায়, এরা যেন চিরকাল গোলাম হয়ে থাকে। এটা থেকে বেরিয়ে আসতে হলে আমি জানি বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখনো মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল। বেরিয়ে আসেন ঘর থেকে। 17 বছর বয়সে মাকে কি না বলে, বাবাকে না বলে, ভাই বোন কাউকে জানতে না দিয়ে আমি সীমান্ত অতিক্রম করেছি। আমার মতো লক্ষ লক্ষ ছেলে গিয়েছে, তাদের অনেকেই ফিরে আসেনি। আমি সৌভাগ্যবান, আমি এখনো বেঁচে আছি। আমি কি বেঁচে আছি এই অপমান দেখার জন্য? এতটুকু কৃতজ্ঞতা বোধ আপনাদের নেই? ডাক্তার সেজান মাহমুদ একটু আগে বললেন যে আমাদের প্রজন্ম নষ্ট হয়ে গেছে, আমরা শেখাতে পারিনি। নো, আমি মানি না। কেন মানি না জানেন? আজকে থেকে মাত্র 10-12 বছর আগে এই গণজাগরণ মঞ্চ কারা করেছিল? নতুন প্রজন্মরা করেছিল। এবং গণজাগরণ মঞ্চের দাবিতেই এইসব যুদ্ধাপরাধীদের শাস্তি ত্বরান্বিত হয়েছিল। তারা মেক শিওর করেছিল যেন এরা শাস্তি পায়। আর একটা জেনারেশনের পরে সবগুলো রাজাকার হয়ে গেল। কি করে হলো? কারা করলো এদেরকে রাজাকার? কার পয়সা খেয়ে এরা ঘুষখোরে পরিণত হয়েছে এই নবীন বয়সে? বলেন আপনারা। অপমান করা সহজ। একজন 80 বছরের বৃদ্ধের কলার চেপে ধরেছে, টুটি চেপে ধরেছে, আসেন আমি তৈরি, আমার গলায় ফাঁসির দড়ি দিয়ে আমাকে ঝুলিয়ে দেন, আসেন। তার আগে আমার স্ট্যান্ড গানটা ফেরত দেন একবার, তারপরে আসেন। আমার শরীরে শক্তি নেই আপনার নতুন যৌবনের সঙ্গে যুদ্ধ করার। আমার স্ট্যান্ড গানটা ফেরত দিয়ে দেখেন আমি কি করি আপনাদের। আসেন, নিজের গান নিয়ে আসেন, যুদ্ধ করব সামনাসামনি, প্রাণ দিয়ে দেব, নাহলে প্রাণ নিয়ে নেব। সাহস থাকলে আসেন। প্রতিরোধ করতে হবে বাংলাদেশ, প্রতিরোধ করতে হবে। রাজাকারের কবলে চলে গেছে দেশ। রাজাকারের বাচ্চাদেরকে চিহ্নিত করে রাখেন, একটাকে এবার আর ছাড় দেওয়া হবে না। ৭২-এ যেই শুদ্ধ অভিযান চালাতে পারেনি, এবার সেটা হবে, এবার হতে হবে।